আমরা প্রোব পাঠিয়েছি সূর্যেরও বাইরে, বিলিয়ন কিলোমিটার দূর মহাকাশে। মঙ্গল গ্রহে অবতরণ করেছি, এমনকি টেলিস্কোপ দিয়ে বিলিয়ন বছর আগের আলোও দেখেছি। কিন্তু জানেন কি, আমাদের পায়ের নিচে যে পৃথিবী আছে সেটার গভীরে আমরা প্রায় কিছুই জানি না। মানুষ যতটা গভীরে যেতে পেরেছে তা মাত্র বারো কিলোমিটার, একটা ছ হাজার কিলোমিটার গভীর পৃথিবীর সামান্য আঁচড় মাত্র। আর সেখানে যা পাওয়া গিয়েছিল তা সোনারূপা নয়, ছিল ভয়। পাথর নরম হয়ে গলে যায়, মেশিনের ধাতু গরমে বিকৃত হয়ে যায়, আর অজানা শব্দ প্রতিধ্বনিত হয় নিচের অন্ধকারে। আজকের অদ্ভুত দুনিয়ার এই ভিডিওতে চলুন জেনে নেওয়া যাক আমাদের এই পৃথিবী কতটা গভীরে আমরা যেতে পেরেছি আর কতটা যেতে হবে।
Earth's most ambitious projects. A hole barely wide enough to squeeze your head into.
Risen to three hundred fifty-six degrees Fahrenheit, and the rock had become so soft that it behaved more like melted plastic than solid stone.
মানুষ কিন্তু অতীত থেকে মাটির নিচে কী আছে তা জানার জন্য গর্ত করছে। বর্তমান যুগেও নানান মানুষ নানান প্রজেক্টের মাধ্যমে মাটিতে গর্ত করে যাচ্ছে। তাই চলুন আমরা গর্ত খুঁড়ে দেখি। প্রথমে যদি আপনি গর্ত করেন ছয় ফুট পর্যন্ত, তো আপনি এখানে দেখতে পাবেন মানুষের কবর। এই অংশে সাধারণত মানুষ কবর দেওয়ার জন্যই করে। তাই এই অংশে আপনি পাবেন কাঠের কফিন, লোহার পেরেক, কাপড়ের টুকরো, এমনকি নামের প্লেট পর্যন্ত মাটির মধ্যে মিশে গেছে। ভেজা মাটির ভিতর কিছু কিছু দেহের হাড় টিকে যায়, কিছু পচে গিয়ে গলে যায়। যেখানে মাটি বেশি জলধারী বা অক্সিজেন কম, সেখানে কখনো কখনো দেখা যায় বগ বডি, মানে এমন দেহ যা শত শত বছর ধরে প্রাকৃতিকভাবে সংরক্ষিত হয়ে আছে। এরপর যদি আপনি আরও গর্ত করেন কুড়ি ফুট পর্যন্ত, তাহলে আপনি পাবেন পুরনো বাড়ির ভিত, পাথরের ঘর, ভূগর্ভস্থ ঘর, পুরনো নর্দমা, জল পাইপ, বৈদ্যুতিক লাইন, গ্যাস পাইপ লাইন। একটা শহরে পুরো জীবন আসলে এই গভীরতায় লুকিয়ে থাকে। এখানেই কখনো পাওয়া যায় পুরনো রাজবাড়ির বেসমেন্ট, গির্জার নিচে ক্রিপ্ট কিংবা ব্রিটিশ আমলের ভূগর্ভস্থ টানেল। কখনো আবার দেখা যায় জলস্তর, যেখানে মাটির রং ধূসর নীল হয়ে যায়, বাতাসের লোহের গন্ধ আসে। এবার আপনি যদি আরও গর্ত করেন তিরিশ ফুট বা ন মিটার পর্যন্ত, তাহলে এখানে আপনি পাবেন দু হাজার উনিশ সালে আবিষ্কৃত হওয়া ইজিপ্টের পঞ্চাশটি মমি। বিশ্বাস করা হয় এই মমিটি চার হাজার তিনশো বছরের বেশি পুরনো, কিন্তু এখনও বেশ ভালোভাবেই সংরক্ষিত হয়ে আছে। এবার যদি আপনি আরও গর্ত করেন চল্লিশ ফুট পর্যন্ত, তাহলে এখানে আপনি দেখতে পাবেন মানুষের তৈরি কিছু জিনিস, যেমন চোদ্দ শতকের কিছু মমি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কিছু বোম, পুরনো টানেল যা পরিত্যক্ত করা হয়েছে, কিছু মেটেওরাইট পেতে পারেন আপনি। এখানে নীলনদের কুমির নিজেদের গর্ত করে থাকে। আরও গর্ত করলে ষাট ফুট পর্যন্ত আপনি পাবেন নানান টানেল, নানান বাংকার পাবেন। উনিশ শতকের শেষ দিকে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি জার্মানরা এবং রেজিস্ট্যান্স সদস্যরা আশ্রয় হিসেবে ব্যবহার করেছিল। এগুলো এখনও অন্বেষণযোগ্য, কিন্তু সাধারণ পর্যটকদের জন্য বন্ধ। এখানে আপনি পাবেন প্যারিস ক্যাটাকমস। প্যারিস ক্যাটাকমস হলো ফ্রান্সের প্যারিস শহরের নিচে থাকা এক বিশাল ভূগর্ভস্থ সমাধিক্ষেত্র। এটি মূলত আঠারোশো শতকে তৈরি হয়েছিল, যখন শহরের কবরস্থানগুলো অতিরিক্ত ভরে গিয়েছিল এবং মৃতদের গন্ধ ও রোগ ছড়াতে শুরু করেছিল। তখন সরকার সিদ্ধান্ত নেয় শহরের নিচের পুরনো পাথর খনিগুলোকে ব্যবহার করে সেগুলোতে লাখ লাখ কঙ্কাল স্থানান্তর করা হবে।
আজ সেই অন্ধকার সরু সুড়ঙ্গগুলোর প্রায় ছয় মিলিয়নেরও বেশি মানুষের হাড় সাজানো আছে দেয়াল জুড়ে। আপনি যদি আরও গভীরে যান, একশো ছিয়ানব্বই ফুট, এখানে আপনি অনেক ধরনের জিনিস পাবেন, যেমন সিডনি অপেরা হাউসের পার্কিং। এই পার্কিং ফেসিলিটি বারো তলা গভীরে বিস্তৃত, যা একটি ডবল হেলিক্স কাঠামোতে নির্মিত। কার পার্কটি চব্বিশ ঘন্টা খোলা থাকে এবং মোট এক হাজার দুশোটি পার্কিং স্পেস রয়েছে। এটি অপেরা হাউসের লোয়ার কনকোর্সের সাথে সংযুক্ত, ফলে দর্শনার্থীরা সরাসরি পার্কিং থেকে অপেরা হাউসে প্রবেশ করতে পারেন। এছাড়া এই অঞ্চলে আছে ডিপ ডাইভ নামক বিশ্বের গভীরতম সুইমিং পুল, যা দুবাই সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত। এই পুলটি গিনিস ওয়ার্ল্ড রেকর্ডস দ্বারা বিশ্বের গভীরতম সুইমিং পুল হিসাবে স্বীকৃত। পুলটি চোদ্দ মিলিয়ন লিটার বিশুদ্ধ ফ্রেশ ওয়াটার ধারণ ক্ষমতা সম্পন্ন করে এবং এটি একটি সুইমিং পুলের চেয়ে বেশি একটি সানকেন সিটির মতো থিমযুক্ত অভিজ্ঞতা প্রদান করে। এতে রয়েছে ডুবুরি প্রশিক্ষণ, ফ্রি ডাইভিং, স্নোকেলিং এবং এমনকি বিলিয়ার্ড খেলার মতো অনন্য অভিজ্ঞতা। আপনি যদি আরও গভীরে যান, তিনশো নব্বই ফুট, এখানে আপনি পাবেন ইউক্রেনের কিয়েভের আর্সেনালনা স্টেশন, বিশ্বের সবচেয়ে গভীর স্টেশন হিসেবে পরিচিত। কিয়েভের উঁচু ভূমি ও দনিপ্রো নদী পারাপারের কারণে স্টেশনটি এত গভীরে নির্মাণ করা হয়। এখানে পৌঁছাতে প্রায় পাঁচ মিনিট ধরে লম্বা এসকেলেটর চড়তে হয়। স্টেশনের দীর্ঘ এসকেলেটর এবং সংকীর্ণ টানেলগুলো এটিকে প্রায় এক ধরনের ভূগর্ভস্থ গির্জার মতো অভিজ্ঞতা দেয়। অন্যদিকে চীনের চংকিং শহরের হংইয়ানটুন স্টেশন আরও গভীরে চংকিংয়ের পাহাড়ি এলাকা এবং ঘনবসতিপূর্ণ নগরায়ন ডিজাইনদের উলম্বভাবে স্টেশন তৈরি করতে বাধ্য করেছে, ফলে শহরের গভীরতম মেট্রো স্টেশনগুলো তৈরি হয়েছে। এখানে দ্রুতগতির লিফট এবং দীর্ঘ এসকেলেটরের মাধ্যমে যাত্রীদের সুরক্ষিতভাবে নিয়ে যাওয়া হয়। এই গভীরতায় কিছু অঞ্চলে নিউক্লিয়ার ওয়েস্টও পুঁতে ফেলা হয়। আপনি যদি আরও গভীরে যান, সাতশো ফুট, এই অঞ্চলে আপনি পাবেন পৃথিবীর সবচেয়ে গভীর নদীর তলদেশ, কঙ্গো নদী। মধ্য আফ্রিকার কঙ্গো প্রজাতন্ত্র গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের মধ্য দিয়ে প্রবাহিত হয় এবং আটলান্টিক মহাসাগরে পতিত হয়। কঙ্গো নদী এত গভীর যে কিছু অঞ্চলে তলদেশে সূর্যের আলো পৌঁছায় না, ফলে সেখানে অন্ধ শামুক জাতীয় প্রাণী বাস করে। এই অঞ্চলে কিছু Silver মাইনও আছে, কিছু মিলিটারি বাংকারও আছে এই অঞ্চলে। এত গভীর এই বাংকারগুলো বানানোর কারণ সেফটি। আপনি যদি আরও গভীরে যান, নশো ফুট, এই অঞ্চলে আপনি পাবেন জাপানের সেইকান টানেল। এটি বিশ্বের অন্যতম দীর্ঘ এবং গভীর সাবমেরিন রেল টানেল, যা হনসু এবং হাকাইদো দ্বীপকে যুক্ত করে। টানেলটি উনিশশো সত্তরের দশকে নির্মাণ শুরু হয় এবং উনিশশো অষ্টআশি সালে সমাপ্ত হয়। এটি গঠনের সময় বিভিন্ন ভূতাত্ত্বিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়, যেমন ভূমিকম্প প্রবণ অঞ্চল, উচ্চ জলচাপ এবং মাটির অস্থিরতা। এছাড়া আপনি এখানে পাবেন জেফারসন চিমনি, একটি পরিত্যক্ত খনি। আঠারোশো পঁয়ষট্টি সালে এখানে রূপা আবিষ্কৃত হয় এবং আঠারোশো ছেষট্টি সালে খনির কার্যক্রম শুরু হয়। উনিশশো সাতান্ন সালে খনিটি বন্ধ হয়ে যায়, তবে এটি খনিজ অনুসন্ধানকারীদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য হয়ে উঠেছে। আপনি যদি আরও গভীরে যান, এক হাজার দুশো পঞ্চাশ ফুট, আপনি পাবেন তুর্কির ডেনকুয়ু Underground সিটি। ডেনকুয়ু শহরটি প্রায় ষাট হাজার পর্যন্ত মানুষের বাস সক্ষম বলে ধারণা করা হয়। এই শহরটি তৈরি করা হয়েছিল আগ্নেয়শিলা খোদাই করে এবং বিভিন্ন কক্ষ, সরু পথ, বাতাসের টানেল, জলাধার এবং খাদ্য সংরক্ষণাগার নিয়ে এটি জটিল নকশা গঠিত। প্রতিটি স্তরকে নিরাপত্তার দিক থেকে সাজানো হয়েছিল। শত্রু প্রবেশ করলে বড় বড় দরজা দিয়ে এক এক করে বাধা দেওয়া যেত। এই গভীরতায় আপনি পাবেন বিশ্বের সবথেকে গভীর হাতে খোঁড়া কুয়া। ইংল্যান্ডের ব্রাইটন ও হোভ শহরের উডিংডিন এলাকায় অবস্থিত, যা নিউ ইয়র্কের এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের উচ্চতার সমান। আঠারোশো আটান্ন সালের পঁচিশে মার্চ ব্রাইটন কর্পোরেশন একটি নতুন ওয়ার্কহাউস এবং শিল্প স্কুল প্রতিষ্ঠার পরিকল্পনা করে। শ্রমিকদের জন্য জল সরবরাহের উদ্দেশ্যে এই কুয়া খোঁড়ার কাজ শুরু হয়। আপনি যদি আরও গভীরে যান দু হাজার ফুট, এখানে আপনি পাবেন স্লোভেনিয়ার ভর্তি গ্লাভিকা গুহা, বিশ্বের সবথেকে গভীর একক উলম্ব গহ্বর হিসেবে পরিচিত। এটি অবিচ্ছিন্ন উলম্ব পতন, বিশ্বের সবচেয়ে দীর্ঘ একক গহ্বর পতন। আপনি যদি এর মধ্যে পড়ে যান তো এগারো সেকেন্ড সময় লাগবে নিচে পড়তে। এছাড়া আছে আর্টস্টল সুড়ঙ্গ। মধ্যযুগীয় ইউরোপে নির্মিত এই সুড়ঙ্গগুলো প্রায় দু হাজারটি পর্যন্ত পাওয়া গেছে, বিশেষ করে জার্মানি, অস্ট্রিয়া, ফ্রান্স ও ব্রিটেন। এগুলোর অধিকাংশ বাভারিয়া ও অস্ট্রিয়ায় অবস্থিত, যেখানে বাভারিয়ার প্রায় সাতশোটি এবং অস্ট্রিয়ায় প্রায় তিনশোটি সুড়ঙ্গ রয়েছে। আপনি যদি আরও গভীরে যান তিন হাজার ফুট, এখানে আপনি পাবেন বিংহাম ক্যানিয়ন Mine. এই খনিটি পোরফাইরি কপার খনিজের বিশাল মজুদ ধারণ করে, যা পৃথিবীর সবচেয়ে বড় কপার খনি হিসেবে পরিচিত। এটি জাতীয় ঐতিহাসিক স্থান হিসেবে উনিশশো ছেষট্টি সালে স্বীকৃত হয়েছে। প্রতিদিন প্রায় চার লক্ষ পঞ্চাশ হাজার টন মাটি ও খনিজ উত্তোলন করা হয়। এটি বিশ্বের সবচেয়ে বড় মানবসৃষ্ট খনন হিসেবেও পরিচিত। এছাড়া এটি স্পেস শাটল থেকেও দৃশ্যমান, যা এর বিশালতা ও গভীরতার প্রমাণ। আরও গভীরে যদি যান আপনি ছ হাজার ফুট গভীরে, আপনি পাবেন বৈকাল লেকের তলদেশ। লেকের তলদেশে প্রচুর বিশৃঙ্খল ভৌগোলিক বৈশিষ্ট্য রয়েছে। শিলা, পাথরের ফাটল, সাবমেরিন, মাউন্টেন এবং সেডিমেন্ট জমা, যা প্রায় পঁচিশ মিলিয়ন বছর ধরে সৃষ্টি হয়েছে। লেকের নিচে এমনকি প্রাচীন ভূ উপত্যকা ও লাভা ফ্লো চিহ্নও পাওয়া যায়, যা প্রমাণ করে এই এলাকা ভূতাত্ত্বিকভাবে কতটা সক্রিয় এবং প্রাচীন। এছাড়াও আছে কিছু মিলিটারি বাংকার, যা গোপনীয়তার সাথে লুকিয়ে রাখা হয়। আরও গভীরে যদি আপনি যান দশ হাজার ফুট গভীরে, এই অঞ্চলে আপনি গরম অনুভব করতে শুরু করবেন। এখানে সমস্ত শিলা প্রচণ্ড চাপে রয়েছে। এখানে একটি গুহা আছে যেখানে মানুষ অলরেডি এক্সপ্লোর করে এসেছে। দু হাজার আঠারো সালে এটি বিশ্বের সবচেয়ে গভীর গুহা হিসাবে স্বীকৃতি পায়। গুহার অভ্যন্তরে পৌঁছাতে প্রায় চার দিনের মতো সময় এবং হাজার হাজার ফুট রশি প্রয়োজন হয়। এখানে আরেকটা খনি আছে যা থেকে স্বর্ণ ও ইউরেনিয়াম উত্তোলন করা হয়। এই মাইনটি খনন কাজের জন্য ব্যবহৃত হয় একটি বিশেষ ট্রিপল ডেক লিফট, যা কেজ নামে পরিচিত। এই লিফটে করে শ্রমিকরা প্রতিদিন প্রায় চারশো পঞ্চাশ তলা নিচে নেমে কাজ করেন। এই লিফটের মাধ্যমে খনির গভীরে পৌঁছানো পৃথিবীর সবচেয়ে দীর্ঘ লিফট যাত্রার মধ্যে অন্যতম। এখানে দু হাজার এগারো সালে তারা পাঁচ হাজার বছরের পুরনো জলের মধ্যে অদেখা ধরনের এক কৃমি আবিষ্কার করেন, যা সূর্যালোক ছাড়া অত্যন্ত তাপমাত্রায় বেঁচে থাকতে সক্ষম। এই আবিষ্কারটি পৃথিবীর গভীরে ভূগর্ভে জীবন থাকার সম্ভাবনা সম্পর্কে নতুন ধারণা প্রদান করেছে। আরও গভীরে যদি আপনি যান তেরো হাজার ফুট গভীরে, এখানে আপনি পাবেন এমপনেং সোনা খনি। দক্ষিণ আফ্রিকায় অবস্থিত এবং এটি পৃথিবীর অন্যতম গভীর খনি।
এই খনি মূলত সোনার খোঁজে খনন করা হয়। এমপোনেং খনিতে খনন কাজ প্রায় উনিশশো পঁচানব্বই সালে শুরু হয়। খনি অত্যন্ত গভীরে এবং তাপমাত্রা, ভূমিকম্পের ঝুঁকি এবং খনি ভেঙে পড়ার সম্ভাবনার কারণে এটি এক চরম ঝুঁকিপূর্ণ কাজের স্থান। খনি থেকে সোনা উত্তোলনের পাশাপাশি গবেষকরা এখানে ভূগর্ভস্থ পরিবেশ ও মানবরূপী টেকসই কাজের পদ্ধতি নিয়ে নতুন গবেষণাও চালান। এই অঞ্চলের তাপমাত্রা প্রায় ছেষট্টি ডিগ্রি সেলসিয়াস। এর থেকেও যদি গভীরে যান তিরিশ হাজার ফুট, এখানে আপনি পাবেন নানান আজব জিনিস। আর একটা কথা মনে রাখবেন, এই গভীরতা ভূপৃষ্ঠ থেকে যত উঁচুতে বিমান ওড়ে তার সমান দূরত্ব। এখানেও কিছু খনি আছে। এর থেকে গভীরে যদি যান চল্লিশ হাজার দুশো তিরিশ ফুট, তাহলে এখানে আছে মানুষের তৈরি করা সবথেকে গভীর গর্ত, যার নাম Kola Superdeep Borehole. উনিশশো সত্তর সালে Soviet Union এই প্রকল্প শুরু করে, যার উদ্দেশ্য ছিল পৃথিবীর ভূত্বকের গভীরে পৌঁছানো এবং ভূতত্ত্ব সম্পর্কে নতুন তথ্য সংগ্রহ করা। এই গভীরতায় পৌঁছাতে প্রায় চব্বিশ বছর সময় লেগেছিল এবং খনন প্রক্রিয়া অত্যন্ত চ্যালেঞ্জিং ছিল। খননকৃত গর্তের ব্যাস মাত্র তেইশ সেন্টিমিটার, যা অত্যন্ত সংকীর্ণ। এছাড়া বারো কিলোমিটার গভীরে পৌঁছানোর পর তাপমাত্রা একশো আশি ডিগ্রি সেলসিয়াস বা তিনশো ছাপ্পান্ন ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত পৌঁছায়, যা পূর্বের অনুমান থেকে অনেক বেশি ছিল। এই উচ্চ তাপমাত্রার কারণে খনন প্রক্রিয়া বন্ধ করতে হয়। উনিশশো চুরানব্বই সালে খনন কার্যক্রম বন্ধ হয়ে যায় এবং বর্তমানে বোরহোলটি একটি ধূসর ধাতব ঢাকনায় আবদ্ধ রয়েছে। এটি এখন একটি পরিত্যক্ত স্থান, তবে বিজ্ঞানীদের জন্য এটি পৃথিবীর অভ্যন্তর সম্পর্কে মূল্যবান তথ্যের উৎস হিসেবে বিবেচিত হয়। এর থেকে মানুষ আর গভীরে যায়নি। পৃথিবীর মোট ব্যাস প্রায় বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিমি, কোরে শুরু প্রায় দু হাজার নশো কিমি গভীর থেকে এবং ইনার কোর পর্যন্ত পৌঁছে যায় ছ হাজার তিনশো একাত্তর কিমি। আমরা খনন করেছি মাত্র বারো পয়েন্ট দুই কিমি, যা পৃথিবীর ব্যাসের তুলনায় প্রায় শূন্যের কাছাকাছি। সোজা বলা যায়, আমরা এখনও পৃথিবীর মাত্রা শুধুমাত্র জিরো পয়েন্ট টু পার্সেন্ট পর্যন্তই খনন করতে পেরেছি। পৃথিবীর কোরের তাপমাত্রা অত্যন্ত বেশি। আউটার কোরে প্রায় চার হাজার থেকে ছ হাজার ডিগ্রি সেলসিয়াস, ইনার কোরে প্রায় পাঁচ হাজার থেকে সাত হাজার ডিগ্রি সেলসিয়াস। এটি সূর্যের পৃষ্ঠের চেয়ে কিছুটা বেশি। এত উষ্ণতা ও প্রলম্বিত চাপের কারণে মানুষের তৈরি যন্ত্রপাতি দিয়ে কোর পর্যন্ত পৌঁছানো সম্ভব নয়। সারসংক্ষেপে আমরা পৃথিবীর গভীরতম অংশে মাত্র কয়েক কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পেরেছি, যেখানে কোরের তাপমাত্রা এবং চাপের কারণে আরও গভীর যাওয়া মানবসাধ্য নয়। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটা দেখুন। খুব তাড়াতাড়ি আসছি আরেকটা ভিডিওর সাথে। ধন্যবাদ।